আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে যে খাঁচাটা দেখাচ্ছি এটা বানানো হলো কুকুর পালন করার জন্য। চাইলে আপনার এটার ভিতরে মুরগি, কবুতরের দাফরি এবং বিড়াল, বড় জাতের পাখি, হাঁস পালন করতে পারবেন। ছাগল, বিভিন্ন প্রজাতির প্রাণী এখানে পালন করা সম্ভব। খাঁচাটা খুব স্ট্রং করে বানানো হয়েছে, রডগুলি হোল করে ঢুকানো হয়েছে এবং একটা রড থেকে আরেকটা রডের দূরত্ব আছে এক ইঞ্চি। যে উপরে একটা সিঁড়ির সিস্টেম করা আছে যেন দরজা দিয়ে কুকুর উঠতে পারে। বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে খাঁচাটা তৈরি করা হইল। সম্পূর্ণ খাঁচাটায় নাট ফিটিং খাঁচা, পাট পাট খোলা যাবে। নিচে প্লাস্টিকের মাচা দেওয়া হয়েছে যেন কুকুর পাড়াইতে সমস্যা না হয়, অথবা ছাগলও আপনার এখানে পালন করতে পারবেন। যে ভাই নিয়েছে উনি কুকুর পালন করবে। খাঁচাটার সাইজ আছে, লম্বা আছে সাড়ে চার ফিট, পাশে আছে সাড়ে তিন ফিট আর উচ্চতা আছে সাড়ে চার ফিট। সাড়ে চার, সাড়ে তিন, সাড়ে চার। দরজায় তালা মারা সিস্টেম করা আছে। এই দেখেন নিচের মাচাটা। এগুলি আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে। সম্পূর্ণ খাঁচাটা পাঁচ মিলি রড দিয়ে তৈরি করা হলো এবং এক ইঞ্চি বাই এক ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা হলো। নিচে চাকা সিস্টেম করা আছে, সামনে দুইটা চাকা লক সিস্টেম করা আছে। যে ভাই নিয়েছে উনি বাসার ভিতরে পালন করবে গ্যারেজে নিচে। খাঁচার যাবে বসুন্ধরা সিটিতে। এই ধরনের খাঁচাগুলো কেউ যদি নিতে চান তাহলে আমাদের সাথে সরাসরি নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে বানিয়ে নিতে হবে। রেডিমেড পাবেন না, অযথা কেউ কল করবেন না রেডিমেডের জন্য। চাইলে কবুতরের দাপড়ি হিসাবেও আপনারা এগুলা ব্যবহার করতে পারবেন। আমাদের ঠিকানা Tongi Asia pump, Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের বুথের পিছনেই কারখানা। Mobile zero one eight four double three eight one eight four five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। চাইলে আপনারা যে কোনো জায়গা থেকে, দেশ এবং দেশের বাইরে থেকেও খাঁচাগুলি অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। দেশি বিদেশি যে কোনো জাতের কুকুর এখানে পালন করতে পারবেন, বিড়াল পালন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছিয়ানব্বই।